একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে পড়ছি। তো আজকে হলো ব্লগটা আলাদা, যেহেতু আজকে আমি জামা খুলে বলতে পারো, কেননা প্রচণ্ড গরম, আর গরমে কিন্তু কাজ করা যায় না, ঠিক আছে। তো গরমের কারণে আমি জামা খুলে আসি। আর আমি এখন কি কাজ করছি সেটা হয়তো দেখতে পাচ্ছি, ধোঁয়া বের হচ্ছে। তো কাজটা কি, আর আজকের মিনি ব্লগটা তোমাদের জন্য অবশ্যই, তো সবাই সাথে থাকবে, পাশে থাকবে। আমি এখন দেখানোর চেষ্টা করবো আমি এখন কী কাজ করছি আর কাজটা কি। তো একটা কথা বলতে গেলে বন্ধুরা, তোমরা হয়তো জানো যে আমি কয়েকদিন ধরে ভিডিও পোস্ট করছি, আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, তোমরা কিন্তু ভিডিও দেখতেছো কিন্তু ভিডিওটাকে ফলো করছো না, লাইক করতেছো না, অথবা ফেসবুক পেজটাতে কিন্তু ফলো করতেছো না। তো ফলোটা অবশ্যই করবে, যেহেতু ফলো আমার ম্যান্ডেটরি দরকার। আমি বলবো না যে আমার দরকার নেই, অনেকে এরকম বড় বড় ক্রিয়েটার আছে তাদের ফলোয়ার্স দরকার নেই, কিন্তু আমার ফলোয়ার্স দরকার আছে। যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টে পঁচাত্তর কে হয়ে গেছে, পঁচাত্তর চুয়াত্তর কে হয়ে আছে, আর পঁচিশ হাজার ফলোয়ার্স হলে আমার এক লাখ হয়ে যাবে, আর এক লাখ ফলোয়ার্স হলে একটা আলাদাই মন মনের ভিতর ফিল্ড থাকে। তো আমি কী কাজ করছি সেটা দেখানোর চেষ্টা করবো, তার আগে বলে দিই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে সবার সাথে। দেখো পিছনে ব্যাক ক্যামেরাতে যেরকম করে তুষ দিয়ে বা ঝাঁটাতে হয়, যেন জলে ধানটা বেশি, এরকম গুঁড়া দিয়ে পোড়াতে হয়, গুঁড়া দিয়ে আর একটু করে জাল দেই, আর এরকম করে খ্যার ঢুকাতে হয়, ঠিক আছে। দেখে নাও, এরকম করে যদি না জানো তো এরকম করে দিতে হয়, আমি দিচ্ছি যেভাবে। তো আমরা ছেলে মেয়ে সবাই এরকম করে ধান সিদ্ধ করি গ্রামে। দেখে নাও বন্ধুরা, জাল হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই ভালো থেকো আর সবার সাথে ভিডিওটাকে শেয়ার করো। আশা করবো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো বাই। প্রতিদিনের মতো ব্লগ নিয়ে আসার পর এই দেখতে পাচ্ছ আমি এখন ধান ধানে সিদ্ধ করছি, তো জাল দিচ্ছি ধানে। তো এটা হলো গ্রামের, আমরা গ্রামে এরকম করে ধান সিদ্ধ করি, বা ধোঁয়া লেগে গেছে, তো জল পড়েছে, তার জন্য একটু সরষার যেগুলো ডাল আছে, গাছগুলো, সরষার কুটিগুলো, এগুলো কিন্তু জ্বলছে না ভালো করে। তো দেখে নাও এদিক দিয়ে এগুলো কিন্তু ধান সিদ্ধ করছি, আর এইদিকে ধান সিদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ধান সিদ্ধ করে রেখেছি। আর সকাল থেকে ধান আমরা গরম করছি, এভাবে গরম করতে হয় এগুলো ভাত খাওয়ার জন্য। আর মুড়ির যেগুলো ধান হয় সেগুলো কিন্তু আলাদাভাবে গরম করা হয়, গরম করার পরে সিদ্ধ করা হয়, সিদ্ধ করার পরে কিন্তু সেই ধানটাকে রোদ্দুরে নাড় দিতে হয়। নাড়ে দিলে কী হয়, ধানটা শুকাবে, তারপরে আমরা ধান মিলে নিয়ে যাবো ধানটা, আর মিলে নিয়ে যাওয়ার পর ধানটাকে চাল পরে চাল করে খাবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, জাল দিচ্ছি আমি এখন। আর এই যে এই দেখে নাও এদিক দিয়ে। তো আজকে আমার এই ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি কীভাবে ধান সিদ্ধ করতে হয় সেটা নিয়ে বানাচ্ছি। আর আমাদের এই যে বাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রামের পরিবেশ, গ্রামে থাকি। আর সবথেকে বেশি ভালো বলতে গেলে কি, আমাদের সব কিছু যেগুলো জিনিস আমরা খাই সেগুলো কিন্তু সব টাটকা খাই, কোনো বাসা জিনিস খাই না, ঠিক আছে। তো দেখুন আমি জাল দিচ্ছি কেমন করে, আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তো সেই জন্য এই যে ঝাঁটা ঝাঁটা জাল দিচ্ছি। আর যেখানে গুঁড়া আছে, ধানের গুঁড়া, যেগুলো তুষ বলি আমরা ধানের গুঁড়াকে, ঠিক আছে। দেখতে নাও, এই যে আমি এইভাবে দিচ্ছি, আর একসাথে দেওয়ার পরে যেভাবে জাল দিচ্ছি এক হাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। যেহেতু আজকে আমার মিনি ব্লগ, মিনি ব্লগটা হলো কি ধান সিদ্ধ করা নিয়ে। তো দেখো গাইস, ধান সিদ্ধ করছি, তোমরা বলবে যে না ফেক ভিডিও বানাচ্ছে, অন্যজনের ক্যামেরাতে দেখাচ্ছে আর বলছে, ঠিক আছে? আমি কোনো ফেক ভিডিও দেখাই না, আর আমি তোমাদের কাছে সাপোর্ট চাই, তাড়াতাড়ি সাপোর্ট করো। আর তাড়াতাড়ি পঁচিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হলে এক লাখ হয়ে যাক, এক লাখ হলে কী হবে, আমার ফেসবুকটাকে ব্র্যান্ড বলে একটা বলা যাবে। তো সবাই ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুরা, আর নতুন নতুন ডেলি ডেলি আমাদের ভিডিও আসতে থাকবে, যেহেতু ভিডিও আমরা করি, ঠিক আছে? তো পোস্ট দিয়ে থাকি, তো তোমাদের যদি ভালো না লাগে তো কমেন্ট করে জানাবে কীরকম কমেন্ট, কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমাকে বলবে, তো আমি সেটা নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? তো বাই, টাটা, আবার একটা অন্য ভিডিও দেখা হবে, বাই।